Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। তো দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে আর হালকা রোদ উঠেছে। আর যেহেতু অম্বাবুচি চলছে তাই সকালবেলা উঠে আমি রান্না বসালাম। আর নিরামিষ রান্না হবে আজকে। আজকে মঙ্গলবারের দিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যেহেতু সবারই নিরামিষ, আমাদেরও নিরামিষ আর মায়েরও নিরামিষ, তাই আজ আর আমিষের কোনো ঝামেলা নেই। আর সকালবেলা ও বলল কাঁকরোল আলু ভাজা নেবে, খাবে আর কি, তো সেই জন্য আমি এটাই ভেজে নিচ্ছি। আর এই যে ছেলে উঠে গেছে, ব্যাস বসে পড়েছে বাবার সঙ্গে, ওর বাবা খাওয়া দাওয়া করছে। এরপর দেখুন খাওয়া দাওয়া করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর এসে দেখি ছাদটা কি সুন্দর লাগছে, আকাশটা দারুণ লাগছে। আসলে এতদিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে আজ প্রথম রোদ উঠল, সেই জন্য দারুণ লাগছিল আকাশটা, ঠিক শরতের মেঘের মতন। তো তাড়াতাড়ি করে ঠাকুর ঘরের সব কাজ কমপ্লিট করে ফেললাম, চলে আসলাম। এবার দুপুরে রান্না বান্না করব। আমি বেগুন কেটে নিয়েছি আর এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এই যে কাবলি ছোলা ভেজানো রয়েছে, কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি হবে আর বেগুনের ঝাল করব। এটা নিরামিষভাবেই বানাচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে নিরামিষ হয়েছে। তো আমি প্রথমে বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় আমি হলুদ দিই না, শুধু লবণ ব্যবহার করি, এতে কড়াইটা কিন্তু পোড়ে না। তো এই যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল বেগুনগুলো। আর এবার আমি বেগুনগুলো তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম আমি কালো জিরা ফোড়ন, দিলাম কাঁচা লঙ্কা, দিয়েছি তিনটে টমেটো। টমেটোটা একটু বেশি করে দিলে টক টক লাগবে আর খেতেও ভালো লাগবে, সেই জন্য তিনটে টমেটো আমি কুচি কুচি করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ, হলুদ, সবই সামান্য পরিমাণে দিয়েছি, আদা দিয়ে নিই। আর যেহেতু নিরামিষ হচ্ছে পেঁয়াজ রসুনের তো কোনো ব্যাপারই নেই, পেঁয়াজ রসুন দিলে আরও ভালো লাগতো। তো নিরামিষও কিন্তু খারাপ লাগেনি খেতে, বেশ ভালো লেগেছে। তেলটা কষানো পর্যন্ত আমি এটা ভালো করে কষাচ্ছি। আর শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাতেই করেছি। আর দিয়েছি সামান্য জল, যেহেতু বেগুনটা তো দিলেই সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি সামান্য জল দিয়েছি। জাস্ট ফোটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা, ব্যাস আর কিচ্ছু না। এটা তো হলো। এরপরে রান্না করছি আমি পনির আর কাবলি ছোলা আলুর তরকারি।
আমি এটা কষাচ্ছি, আর পনিরটাকে ভেজে নিয়েছি আগে, আর আলু আর কাবলি ছোলা হ্যাঁ সিটি দিয়ে নিয়েছি। তো দুপুরের এই মেনু, ছেলেও তাই খেয়েছে। এরপর দেখুন সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। এই যে আকাশটা কি দারুণ লাগছে না? তো আজকে হ্যাঁ যেহেতু নিরামিষ খাচ্ছি, তো দুপুরবেলা মনসামাকে দুধ কলা দেবো একদম ভুলে গেছিলাম। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে উঠেই আগে দুধ আমটা দিয়ে দিলাম মনসা মাকে। আসলে একদম ভুলে গেছি, আর অম্বাবুচির মধ্যে দুধ আম দেওয়াটা ভালো, সেই জন্য আমি আগেই এসে দিয়ে দিয়েছি সন্ধ্যা হওয়ার আগেই। এরপর দেখুন ছেলে ঘুমাচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে সব কিছু গরম করে নিচ্ছি। পনির আলু গরম করছি, বেগুনের তরকারিও আগে গরম হয়ে গেছে, আর ছেলের জন্য জল গরম করে রাখছি। এটা শুধু দুধ খাওয়ার জন্য ওর জলটা গরম করে রাখি। আর মা ডালিয়া খাবে, তাই মায়ের জন্য ডালিয়া। আর দেখুন এই যে অনেকটাই সন্ধ্যা হয়েছে, আর আমি এখন দই পাতবো। দইটা পাতা থাকলে কি হয়, সব রান্নাতে একটু দই দিলে টেস্টটা বেশ ভালো লাগে। দইটা শেষ হয়ে গেছিলো তাই আনা হয়েছে। আর আমি দুই প্যাকেট দুধ জাল দিয়ে দিচ্ছি। আর দই পাতার সময় আমি এই দুধের মধ্যে আর দুই চামচ দিয়েছিলাম হচ্ছে আমল গুঁড়ো। এই যে আমলের প্যাকেটের এটা দুই চামচ দিয়েছিলাম, এতে কিন্তু দইটা বেশ ভালোভাবে পাতে। এরপর দেখুন ওর বাবা আসলো, আর দেখুন কত কি নিয়ে এসেছে।
কত খেলনা নিয়ে এসছে, এতগুলো।
এই যে এই যে
আর কই সব দেখাও। ওরে বাপরে, হ্যাঁ এগুলো কি এত হাবড়ি জাবড়ি? ধর
এটা কি? ডগি, ডগি।
ডগি, বাবা,
এই যে টাইগার,
ওরে বাপরে,
টাইগার,
এত কিছু।
টাইগার।
টাইগার পছন্দ হয়েছে বাবা? হ্যাঁ ওটা পরে খাবে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
হুম ঠিক আছে, বসে বসো বসো এবার। আর কি এনেছে? আর বের করো, আমার কাঁচ শুধু বাড়ায়। এ নাও।
ভালো আছে না? এই যে এটা
এই যে, হ্যাঁ
চালু, এবার এই পেজে এই
হ্যাঁ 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 হুম ডি ডি তুমি তুমি প্রেস, হ্যাঁ ই এফ হুম ই
এবার এই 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 পেজে এই পেজে ঠিক আছে,
হুম এস, কি সুন্দর, খুব খুশি হয়েছে। হুম
বাই বাই হয়ে এই এইটা চিপ বা এইটা চিপে এইটা চেপা হয়ে গেলে বাই বাই হয়ে গেল।
আর এই যে ওর বাবা আসার সময় নিয়ে এসেছিলো রসের হাঁড়ি থেকে মিষ্টি। আর আমাদের এখানে রসের হাঁড়িটা সব থেকে ভালো মিষ্টির দোকান, আর সেই জন্য ওর বাবা সবসময় রসের হাঁড়ি থেকেই সব কিছু নিয়ে আসে। তো কী কী এনেছে চলুন দেখি। এই যে নিয়ে এসেছে বোঁদে, যেহেতু মা অমাবুচি করছে সেই জন্য মিষ্টিটা এখন রোজই আনা হচ্ছে, কিছু না কিছু মিষ্টি।
এই একটা বাটি চামচ দাও তো ছেলেকে।
আর নিয়ে এসেছে চাটনি এনেছে, এই যে ধোকলা, ধোকলার সঙ্গে চাটনিও দিয়েছে। তো অনেক দিন ধোকলা খাওয়া হয় না, সেই জন্য ও ধোকলা নিয়ে আসলো। আর এই যে চাটনিও দিয়েছে, চাটনিটা আমরা একটুও খেতে পারিনি, মানে ছেলে ওইটা নিয়ে ফাটিয়ে ফুটিয়ে নিজের গায়ে মাখিয়ে একাকার কাণ্ড করে ফেলেছে। এই যে দেখুন, এরপরে এটা পুরো ফাটিয়ে একাকার করে দিয়েছে, সারা গায়ে করেছে।
এই চাটনি ফাটনি ছাড়,
পরে আমাকে আবার ধোয়াতে হয়েছে ওকে। এত দুষ্টুমি করে না, কি বলবো।
এটা ফুটো হয়ে যাবে। চাটনি খাবে? হ্যাঁ কি গো, চাটনি খেলে নাও।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।
আরে এটা আমি খুলতে পারছি না, তুমি খোলো।
দেখা হবে নেক্সট ব্লগে, সকলেই ভালো থাকবেন।
দেখি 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 বাবা।
এখন টাটা।